জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো। আমাদের দেশটা পুরো শেষ করে দিয়েছে এই ইউনূস সরকার।
ব্ল্যাকমেইলিং, মামলা বাণিজ্য ও প্রতারণার মাধ্যমে বিপুল অর্থ আত্মসাতের অভিযোগে পরিচিত জুলাইযোদ্ধা তাহারিমা জান্নাত সুরভিকে গ্রেফতার। গাজীপুরে যৌথ বাহিনীর অভিযোগে ওয়ারেন্টভুক্ত আসামি কথিত জুলাইযোদ্ধা তাহারিমা জান্নাত সুরভি গ্রেফতার হয়েছেন। বর্তমানে সরকারের উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য সহ বিভিন্ন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
ওনারে উঠায় নিয়ে আসেন।
নিয়ে আসুন, নিয়ে আসুন।
লবণটা ভরেও নাই।
বুধবার চব্বিশ ডিসেম্বর রাত প্রায় সাড়ে বারোটার দিকে টঙ্গীর পূর্ব থানার গোলাপপুর টেকপাড়া এলাকায় নিজ বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করা সুরভি ওই এলাকার সেলিম মিয়ার মেয়ে। পুলিশ জানায়, সুরভির বিরুদ্ধে কালিয়াকৈর থানায় নাইমুর রহমান দুর্জয় নামে এক যুবকের দায়ের করা মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। মামলায় চাঁদাবাজি, অপহরণ করে অর্থ আদায় এবং ব্ল্যাকমেইলিংয়ের মতো অভিযোগ আনা হয়েছে। এছাড়া তিনি সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত কুরুচিপূর্ণ মন্তব্য করতেন বলেও দাবি পুলিশের। সম্প্রতি গুলশানে এক ব্যবসায়ীর করা জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয় এই সংঘবদ্ধ প্রতারক চক্র। এই চক্রের মূল নেতৃত্বে ছিলেন জুলাই যোদ্ধা তাহারিমা। পুলিশের তদন্তে জানা গেছে, এই চক্রটি ইতোমধ্যে প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্ল্যাকমেইলিং ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে।